হাই এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। ঝটপট একটি শাহী ডেজার্ট দেখার জন্য। ডেজার্টটি হলো মালাই শাহী টুকরো। মাত্র 10-15 মিনিটে তৈরি করে নেওয়া যাবে। ভীষণ মজার এই শাহী টুকরোগুলো, এত মজার মুখে দিতেই মিলিয়ে যাবে, মনে হবে অমৃত। তৈরি করাটাও একদম সহজ। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ করছি। শাহী টুকরোগুলো তৈরি করার জন্য প্রধান উপকরণ হচ্ছে পাউরুটি, দুধ, চিনি, ড্রাই ফ্রুটস, দুধের মালাই, কর্নফ্লাওয়ার। রেসিপিটি শুরু করার জন্য 1 লিটার দুধ প্রয়োজন। প্রথমে আমি 1 লিটার দুধ থেকে আধা কাপ দুধ নিয়ে এর মধ্যে দিয়েছি 3 টেবিল চামচ পাউডার দুধ এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপরে এটাকে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়েছি কয়েক ফোঁটা লিকুইড জর্দার রং। তারপর এটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এক সাইডে রেখে দিলাম। এখন মালাই ক্রিমটা তৈরি করে নেব। আর এই দুইটি উপকরণ কখন কোথায় ব্যবহার করব তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে বাজারে কেনা ক্রিমটা ব্যবহার করেছি। তার জন্য নিয়েছি 2 টেবিল চামচ ক্রিম এবং 2 টেবিল চামচ চিনির গুঁড়ো। ক্রিমের পরিবর্তে পাউডার দুধ, চিনির গুঁড়ো এবং লিকুইড দুধ দিয়েও মালাইটা তৈরি করতে পারবেন। ক্রিমটা চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি কিছুটা কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছু রেডি করে এক সাইডে রেখে দিয়েছি। এরপর দুধের ক্ষীরটা তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দুধটাকে দিয়ে চুলা জালটাকে ধরিয়ে দিয়েছি। আমি দুধটা আগে থেকে কিছু সময় জাল করে রেখেছিলাম, যাতে করে সময়টা একটু কম লাগে। এই দুধের মধ্যে দিয়েছি 1/4 কাপ চিনি। তবে চিনিটা আপনারা একটু আধটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়েছি 2টি এলাচের গুঁড়ো। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নেব কিছুটা ঘন হওয়া পর্যন্ত। চুলার জাল হতে থাক, এই ফাঁকে আমি পাউরুটিগুলোকে নিয়ে পাউরুটির চারপাশের যে লাল অংশটা আছে সেগুলোকে কেটে নিতে হবে। আমি এখানে হাফ পাউন্ড পাউরুটি নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই ফ্রেশ পাউরুটি নিতে হবে। বাসি পাউরুটি নিলে খেতে ভালো লাগবে না। আর পাউরুটির সাইডগুলি কেটে রেখে দেব ব্রেড গ্রামের জন্য, ফেলে দেব না। এরই মধ্যে দুধে বলক আসা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস। এবার নেড়েচেড়ে আরও কিছু সময় জাল করে নেব।
দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় দুধের মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দেব। এভাবে এক হাত দিয়ে দুধটা ঢালবো এবং অন্য হাত দিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এরপর দিয়েছি সামান্য স্যাফরন। এটা খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, না দিলেও হবে, তবে দিলে এর স্বাদ গন্ধ দুটোই ভালো আসে। তারপরে আরও কিছু সময় জাল করে নেব। চুলার জালটাকে মিডিয়ামে রেখেই দুধটা জাল করে নিয়েছি। এ সময় অনবরত নাড়তে থাকতে হবে। 2-3 মিনিট এভাবে জাল করার পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এরপর দিয়েছি আধা চা চামচ ঘি। ঘিটা দিয়ে 1 মিনিট জাল করে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। দুধটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে দুধ আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এর থেকে বেশি ঘন করব না, কারণ পাউরুটির অনেকটাই দুধ টেনে নেবে। দুধ যদি বেশি ঘন হয়ে যায় তাহলে পাউরুটিগুলোকে আলাদা দুধে ভিজিয়ে নিতে পারেন। দুধটা ঠান্ডা হওয়ার পরে ফিরে আসলাম। দুধের মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ ক্রিম। এতে করে দুধের ক্ষীরটা অনেকটাই ক্রিমি হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। আপনারা ক্রিম চিনি বাদ দিয়েও কনডেন্সড মিল্ক দিতে পারেন। এরপর চারপাশ কেটে নেওয়া পাউরুটিগুলো নিয়ে নিলাম। প্রতিটি পাউরুটির উপরে 1 টেবিল চামচ করে ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমগুলি দিবার পরে একটি করে পাউরুটি উঠিয়ে আরেকটি পাউরুটির উপর রেখে দেব। ক্রিম দেওয়া সাইডগুলি ভিতরে রাখতে হবে। এরপরে আপনি আপনার পছন্দ মতো টুকরো করে নিতে পারেন, আবার এভাবেও রাখতে পারেন। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমে এক ভাগকে দু টুকরো করে নিলাম এবং ওই ভাগগুলোকে আবারও দু টুকরো করে নিলাম। এরপর এই টুকরোগুলোকে একটি সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে সেই জাল করে নেয়া ঘন দুধের ক্ষীরটা চারদিক থেকে ছড়িয়ে দিলাম। দুধটা সম্পূর্ণ দেবার পরে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে খেতে ভীষণ স্বাদ লাগে। ফ্রিজে না রেখেও খাওয়া যাবে, সেক্ষেত্রে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে, তাহলে পাউরুটির মধ্যে দুধের ক্ষীরটা সুন্দরভাবে ঢুকতে পারবে। ঈদের সময় অথবা বিভিন্ন অকেশনে এই ডেজার্টটি সার্ভ করলে সবাই অনেক পছন্দ করবে। আমি আধা ঘন্টা পরে এক পিস উঠিয়ে খেয়ে বলছি কেমন হয়েছে।
আর কালারটা একবার দেখুন কি সুন্দর লাগছে, এবং খেতেও একদম অমৃত। বোঝাই যায় না যে এগুলো পাউরুটি দিয়ে তৈরি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এত মজার ভাবাই যায় না। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাতে পারেন রেসিপিটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.